মঙ্গলবার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে অস্ট্রেলিয়াকে চার উইকেটে হারিয়ে ভারত জিত হাসিল করেছে। এই জয়ের পর ভারতীয় ক্রিকেট দল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছে গেছে। অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ টসে জিতে প্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। এরপর অস্ট্রেলিয়া শুরুতেই বড় ধাক্কা খায়। মোহাম্মদ শামি কপার কনলিকে আউট করে দেয় শূন্য রানে। ভারতের বিরুদ্ধে ট্রাভিস হেড প্রথম ভালো খেলছিল, কিন্তু পরে তার খেলার মোড় ঘুরে যায়। ট্রাভিস হেড উনচল্লিশ রান করার আগেই বরুণ চক্রবর্তী তাকে আউট করে দেয়। স্মিথ এবং থার্নাস লাবুশানে ছাপ্পান্ন রানের পার্টনারশিপ গড়ে তুললে রবীন্দ্র জাদেজা থার্নাসকে আউট করে দেন। ফলে অস্ট্রেলিয়া দুশো চৌষট্টি রানেই অল আউট হয়ে যায়। মোহাম্মদ শামি আটচল্লিশ রান দিয়ে তিন উইকেট নেন এবং বরুণ চক্রবর্তী এবং রবীন্দ্র জাদেজার দুর্দান্ত বোলিংয়ের ফলে ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছানোর জন্য দুশো পঁয়ষট্টি রানের টার্গেট তাড়া করতে হয়। রান তাড়া করতে নেমে কোহলি আটানব্বই বলে চুরাশি রান করেন। অধিনায়ক রোহিত শর্মা আঠাশ রান করেন। শুভমান গিল মাত্র আট রানেই আউট হয়ে যান। এর পাশাপাশি রবীন্দ্র জাদেজা দুই রান করে অপরাজিত থাকেন। শ্রেয়স করেন বাষট্টি বলে পঁয়তাল্লিশ রান, যার মধ্যে তিনটি চার ছিল। শ্রেয়স বোল্ড হবার পর পাঁচে নামেন অক্ষর প্যাটেল। তিনি তিরিশ বলে সাতাশ রান করেন, যার মধ্যে একটি চার ও একটি ছয় ছিল। অক্ষর প্যাটেলকে আউট করেন নাথান এলিস। কোহলি আউট হওয়ার পর ভারতের স্কোর দাঁড়ায় বিয়াল্লিশ পয়েন্ট চার ওভারে পাঁচ উইকেটে দুশো পঁচিশ। এরপর দলকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেন লোকেশ রাহুল, হার্দিক পান্ডিয়া। একটি চার ও তিনটি ছয়ের সাহায্যে চব্বিশ বলে আঠাশ রান করে আউট হয়ে যায় হার্দিক পান্ডিয়া। ভারতকে জেতার জন্য তখন ছয় রান দরকার ছিল। ভারত জয়ের লক্ষ্যে পৌঁছে গেল আটচল্লিশ পয়েন্ট এক ওভারেই। লোকেশ রাহুল দুটি করে চার ও ছয় মেরে চৌত্রিশ বলে বিয়াল্লিশ রানে অপরাজিত থাকেন। ম্যাক্সওয়েলের বলে ছক্কা হাঁকিয়ে জেতালেন রাহুল। এগারো বল বাকি থাকতে চার উইকেটে জিতল বিশ্বের এক নম্বর দল। বুধবার নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে সেমিফাইনালের বিজয়ীর জন্য তখন অপেক্ষা করবে মেন ইন ব্লু।